Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রেসিপি হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি কাশ্মীরি আচার। এই কাশ্মীরি আচার আর বার্মিস আচার দেখতে অনেকটা একরকম হলেও স্বাদের মধ্যে অনেক ভিন্নতা রয়েছে। বার্মিস আচার হয় শুধু মিষ্টি আর মশলার একটা স্মেল থাকে, অপরদিকে কাশ্মীরি আচারের মধ্যে শুকনো মরিচ ও আদার একটা স্পাইসি টেস্ট থাকে, সাথে আদার সুন্দর স্মেলও থাকে। এই কাশ্মীরি আচার তৈরি করার জন্য যা লাগবে তা হলো কাঁচা আম। খোসাসহ কাঁচা আমগুলোকে প্রথমে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নেব, কারণ এরপরে আর আমগুলোকে পানি দিয়ে ধোয়া যাবে না। এখন আমের খোসা ছাড়িয়ে নিয়ে দেন আমগুলোকে লম্বা করে টুকরো করে নিতে হবে। এই টুকরোগুলো বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজের মতো করে টুকরো করে নিতে হবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হোয়াইট ভিনেগার বা সিরকা, শুকনো মরিচ ছোট করে টুকরো করে নিয়েছি। এই আচারটা কিন্তু বেশি একটা ঝাল হয় না, তাই শুকনো মরিচের খোসা আর অল্প পরিমাণ শুকনো মরিচের বিচি ব্যবহার করব। স্বাদ অনুযায়ী চিনি, আদাটাকে লম্বা করে পাতলাভাবে কুচি করে নিয়েছি। আর লাগবে লবণ। এই লবণটা আমের সাথে তিন ঘন্টা মিশিয়ে রাখতে হবে, এর ফলে আমের থেকে এক্সট্রা পানি বের হয়ে যাবে। কাঁচা আমের থেকে এক্সট্রা পানি বের হওয়ার ফলে আমটাকে সিরকা দিয়ে যখন রান্না করব তখন দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। এখন আমের মধ্যে লবণ অ্যাড করে দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে আমের সাথে লবণটা মেশানো যাবে না। যেহেতু এই আচারটা টক মিষ্টি ঝাল হবে, তাই এক কেজি আমের জন্য এক চা চামচের চার ভাগের তিন ভাগ লবণ মিশিয়ে নিতে হবে। বেশি পরিমাণ লবণ ব্যবহার করা যাবে না, এতে করে আমগুলো লবণাক্ত হয়ে যেতে পারে। আর আমের সাথে লবণ মেশানোর সময় অবশ্যই একটি প্লাস্টিকের বোল বা স্টিলের বোল নিতে হবে। প্লাস্টিকের বোল হলে ভালো হয়, এখানে কোনো রকম অ্যালুমিনিয়াম বা সিলভার ব্যবহার করা যাবে না। আমের সাথে লবণ মেশানোর পর আমগুলোকে একটু ঝাঁকিয়ে নিয়ে এখন ঢেকে রেখে দেব তিন ঘন্টার জন্য। কিন্তু প্রতি এক ঘন্টা পর পর আম থেকে যে পানি বের হবে সেগুলো ফেলে দিতে হবে। প্রথম এক ঘন্টা পর আম থেকে যে পানি বের হয়েছে সেটা ফেলে আমটাকে ঝাঁকিয়ে আবার এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। সেকেন্ড এক ঘন্টা পরও আম থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সেগুলো ফেলে দিয়ে আবার আমটাকে ঝাঁকিয়ে তৃতীয়বারের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন লাস্টবারের মতো আম থেকে যে পানি বের হয়েছে সেগুলো ফেলে দিতে হবে। আমগুলোকে আর পানি দিয়ে ধোয়া যাবে না, এই আমগুলো দিয়েই আচার তৈরি করে নিতে হবে। হাঁড়িতে আম দিয়ে এর সাথে চিনি অ্যাড করে দিয়ে চুলাটা অন করে খুন্তি দিয়ে আমের সাথে চিনিটা আলতো করে মিশিয়ে নিতে হবে। যখন চিনিগুলো গলে যাবে তখন এর মধ্যে আদা কুচি আর শুকনো মরিচের টুকরো করে কেটে নেওয়া খোসা অ্যাড করে দেব। আদা ও শুকনো মরিচের খোসা থেকেই অনেকখানিটা ঝাল বের হবে।
তাই শুকনো মরিচের বিচি অল্প পরিমাণ ব্যবহার করব। এখন খুন্তি দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। এই সময় চিনির শিরাটা একটু ঘন হয়ে আসবে। যখন আচারের মধ্যে বলক চলে আসবে তখন এর মধ্যে ভিনিগার অ্যাড করে দেব। ভিনিগার অ্যাড করার ফলে চিনির শিরাটা পাতলা হয়ে যাবে। এক কেজি আমের জন্য আধা কাপের থেকে একটু কম ভিনিগার ব্যবহার করেছি। দেন আচারটাকে একটু নেড়ে দিতে হবে আর ছয় থেকে আট মিনিট অপেক্ষা করলে আচারটা রেডি হয়ে যাবে। কাশ্মীরি আমের আচার দেওয়ার জন্য আমগুলো অবশ্যই একটু শক্ত আঠি দেখে নিতে হয়, নয়তোবা আমগুলো গলে গিয়ে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। আশা করি আমার এই recipe step by step follow করে কাশ্মীরি আচার বানালে আচারে কোনো রকম ফাঙ্গাস হবে না আর দীর্ঘদিন সংরক্ষণ করে আচারটি খেতে পারবেন।
আট মিনিট পর এখন দেখতেই পাচ্ছি কাশ্মীরি আচারের যে চিনির শিরাটা সেটা ঘনও না আবার বেশি পাতলাও না, মিডিয়াম লেভেলের মধ্যে রয়েছে। এখন আচারটা রেডি হয়ে গেছে। এই অবস্থায় চুলাটা বন্ধ করে দেব।
যখন আচারটা ঠান্ডা হয়ে যাবে তখন আচারের শিরাটা আর একটু ঘন হয়ে আসবে আর আমের ভিতরে চিনির শিরাটা ঢুকে আমগুলো শক্ত হয়ে যাবে। এই তো খুব সহজে তৈরি করে নিলাম কাশ্মীরি টক ঝাল মিষ্টি আমের আচার।
যখন আমরা আচারের জার থেকে আচারগুলো তুলব তখন অবশ্যই একটা শুকনো চামচ ব্যবহার করব, চামচে যেন কোনো রকম পানি না থাকে।
Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.